ভোটের দিন সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আগে একবার কৃষ্ণ কল্যাণীর চেহারাটা মনে করে ভোটটা দিবেন বললেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী। আগামী লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই ভোটের দিন সকাল সকাল ভোট কেন্দ্র গিয়ে ভোট দেওয়ার আগে একবার কৃষ্ণ কল্যাণীর চেহারাটা মনে করে ভোটটা দিবেন। আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বড়ুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় পথশ্রী প্রকল্পের রাস্তার উদ্বোধন করতে এসে কার্যত লোকসভা নির্বাচনের এক প্রস্তুতি প্রচার করে নিলেন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, প্রার্থী তালিকা ঘোষণা করেনি কোনো রাজনৈতিক দল, কিন্তু তাতে বসে না থেকে নিজের প্রচারের কাজটা 16 আনা করে ফেললেন জনগণের সামনে গিয়ে ভোট প্রচারের আবেদন করে। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, তৃণমূল কংগ্রেসের সবসময় মানুষের পাশে থাকে, আর তিনি যেহেতু রায়গঞ্জের বিধায়ক, তাই তার বিধায়ক কোটা টাকা সমস্তটাই খরচ করতে পেরেছেন তাই বিধানসভা এলাকার ক্ষেত্রের জন্য, তার বিধানসভা এলাকার ক্ষেত্রের জন্য। তিনি বলেন, এবারের লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যতগুলো বিধানসভা রয়েছে সবকটিতেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছে। তাই জনগণের উদ্দেশ্যে বার্তা দেন, এবার লোকসভা আসনটিও যাতে তৃণমূল কংগ্রেসের দখলে আসে তার জন্য সকলের কাছে তিনি আবেদন করেন। কৃষ্ণ কল্যাণী কি বললেন শুনবো।
সেখানে আপনাদের এই একটা রাস্তায় 98 লাখ টাকা হচ্ছে। আমি আমার রায়গঞ্জ বিধানসভায় এক বছরের মধ্যে 97 কোটি টাকার কাজ করেছি, 97 কোটি টাকা। তার মানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ডেভেলপমেন্টের জন্য 96 কোটি 30 লক্ষ টাকা রায়গঞ্জবাসীকে বেশি প্রদান করেছি। তেমনটাই আমি যদি 97 কোটি টাকার কাজ করে থাকি, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতেছি যে এখানেও 80 কোটি টাকার উপর কাজ হয়েছে, তার কম হয়নি। তো আজকে যেই হিসাবে আজকে 5টা বছর আপনারা সাংসদ দেবশ্রী চৌধুরীকে দেখেছি, আপনাদের এলাকায় কয়বার উনি এসেছে? আমার রায়গঞ্জ বিধানসভায় আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি অঞ্চলে জয়বার গিয়েছেন তার 4 গুণ বেশি আমি রাস্তা উদ্বোধন করেছি ওই অঞ্চলে। আজকে ভোটে মানে মাঠে ময়দানে সারা বছর কাউকে দেখা যাবে না। মাঠে ময়দানে যদি কোনো দলকে দেখা যায় তার নাম হচ্ছে তৃণমূল, তৃণমূল, তৃণমূল। আজকে যখন কোথাও যদি রক্তদান শিবির লাগে, সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিংবা জনপ্রতিনিধিরা ওই রক্তদান শিবিরের আয়োজন করে। কোথাও কাউকে স্কুলে ভর্তি করতে হবে, কোথাও হসপিটালে ভর্তি করতে হবে, দুয়ারে সরকারের ক্যাম্প লাগলে ওই পেনশন এর জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ভরতে হবে, কিংবা শীত কম্বল মানে শীতের সময় শীত কম্বল বিতরণ করা, উৎসবের সময় বস্ত্র বিতরণ করা, সারা বছর তৃণমূল কংগ্রেসরা ওতপ্রোতভাবে আপনাদের সাথে জড়িত আছে। আজকে সারা বছর আমরা ভাবে নেন আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, তো আমাদেরও বছর গেলে পরীক্ষা দিতে হয়। বছর গেলে পাঁচটা পরীক্ষা আসে, ঠিক আছে? আমাদের পাঁচটা পরীক্ষা মানে প্রত্যেক বছর রোটেশনের মাধ্যমে আসে। একটা দেখেন পঞ্চায়েত নির্বাচনের পরীক্ষা, পঞ্চায়েত সমিতি নির্বাচনের পরীক্ষা হয়, জেলা পরিষদের হয়, তারপর বিধায়কের হয়, তারপর সাংসদের হয়। তো ভাবে নেন, এই পরীক্ষার মধ্যে এই পরীক্ষার সার্টিফিকেশনটা কে দেবে জানেন? এই পরীক্ষাটার সার্টিফিকেশন নম্বর দেওয়ার টোটালি চাবিকাঠি আপনাদের হাতে রয়েছে। আপনারাই এই পরীক্ষায় আমাদেরকে পাস করাবেন, আর আপনাদের কাছেই ক্ষমতা আছে যে আমাদেরকে ফেল করাবেন। আপনারা 2019 সালে দেবশ্রী চৌধুরীকে পাস করাবেন। পাস করিয়ে আপনাদের সত্যি কথা বলুন তো, আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয়েছে কি? তো 5টা বছর মানে একটা ভুল সিদ্ধান্ত আপনাদেরকে কিন্তু 5টা বছর আপনাদের এলাকার উন্নয়নটা স্তব্ধ করে দেবে। তো আমি আমার ভাষায় দুটো লাইনের মধ্যে দিয়ে আপনাদেরকে বোঝাতে চাইছি যে আপনারা 5টা বছর কি ভুল করেছেন। जिंदगी शतरंज की खेल की तरह है, जिंदगी एक शतरंज की खेल की तरह है। उठाया हुआ कदम अपने पीछे नहीं हटा सकते, लेकिन आने वाला कदम अपने बेहतर कर सकते हैं। আপনারা 5 বছর আগে দেবশ্রী চৌধুরীকে জিতিয়ে দিয়েছিলেন, সেই জিতটা আমরা পরাজয়ে পরিণত করবেন না। এবার নিজের কদমটা বেহতর করবেন আর দেবশ্রী চৌধুরীকে চেঞ্জ করে দেবেন, উল্টে দিবেন, পাল্টে দিবেন। তৃণমূল কংগ্রেসের সৈনিককে এখানে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর দায়িত্ব নিয়ে বললাম, যদি একটা এমএলএ 80 কোটি 90 কোটি টাকার কাজ করতে পারে, আপনারা যদি সাংসদ যদি বানিয়ে পাঠালেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বললাম, 12 নম্বর বড়ুয়া কিংবা কালিয়াগঞ্জ বিধানসভায় এমন কোনো রাস্তা থাকবে না যে রাস্তায় ধুলা উঠবে, সব রাস্তা কংক্রিট হবে, পিচের হবে। দেখেন, সনাতন ধর্মী, আমার বাড়িতে রাম মন্দির আছে, ডেলি বাড়িতে পূজা অর্চনা করে মাথায় লাল টিপ করে আমি বেরোই কোনো শুভ কাজের জন্য। তো ধর্ম আমার আছে। আপনাদের এখানে কোনো নামযজ্ঞ কীর্তন হলে আপনি আমাকে ডাকবেন, আমি অবশ্যই যাব। আজকে 22 তারিখ রাম মন্দির প্রতিষ্ঠাতা দিবসে আমিও রাম মন্দির, রাম ঠাকুরের একটা শোভাযাত্রা বার করেছিলাম। আমি বার্তা দিতে চেয়েছিলাম সংগঠন মিছিলের মাধ্যমে। সেই মিছিলে আমার কাছে রামেরও ঝান্ডা ছিল, আমার কাছে আমার দলেরও ঝান্ডা ছিল। তৃণমূল কংগ্রেস সব ধর্ম সব বর্ণকে নিয়ে চলে, তার একটা বার্তা ছিল। আজকে আমিও রায়গঞ্জে আমার ক্লাব ভয়েস সুকান্ত, আমি রাম মন্দিরের দর্শনের অনুভূতিটা আমি রায়গঞ্জ বয়স সংক্রান্তের মাধ্যমে কালী পূজার সময় করিয়েছি রায়গঞ্জে ভব্য রাম মন্দিরে ওই প্যান্ডালটা নির্মাণ করে যে পূজা হয়েছিল, আর সেই পূজা দেখতে 2 লক্ষ মানুষের প্রত্যেকদিন ভিড় লাগত। তো আজকে কালী পূজার সময় রামের মন্দির হবে, যে কোনো মন্দির হতে পারে, হবে, এগুলো ধর্ম আছে, কিন্তু রাজনৈতিক ময়দানে আমি রাজনীতির কথা বলবো। আমি কি কথা বলবো? যে আপনাদের এলাকার উন্নয়ন করব, এখানে যাতে বাড়ি বাড়ি পানীয় জলের কানেকশন হয় সে কথা বলবো। আমি বলবো কি কি প্রকল্প সরকার দিতে পারবে তার কথা বলবো, কি করে আপনারা সরকারি প্রকল্প দ্বারা সরাসরি উপকৃত হবেন তার কথা বলবো, কি করে আপনাদের আশেপাশে যাতে একটা বড় হাসপাতাল হয় তার কথা বলবো। আমি কিন্তু সারা বছর কাজ করি, কাজের কথা বলবো। আর যারা কাজ করে না, সারা বছর দেখা যায় না, আর তারা আসে ধর্মের নামে সুরসুরি দিতে। কিন্তু ধর্মের নামে যদি এবার লোকসভায় সুরসুরি দেয়, আপনারা নিজের অন্তরস্থল থেকে, বিবেক থেকে চিন্তন মন্থন করবেন যে 5টা বছর আপনাদের পাশে কে থাকবে। আর 5টা বছর যেটা আপনারা ভুল করেছে, এই ভুলটা এবার সুধার করার প্রয়োজন আছে। আজকে দেখুন, পঞ্চায়েত আমাদের তৃণমূল কংগ্রেসের, পঞ্চায়েত সমিতি আমাদের তৃণমূল কংগ্রেসের, জেলা পরিষদ আমাদের তৃণমূল কংগ্রেসের, বিধায়কও এখন আমাদের তৃণমূল কংগ্রেসের। আর যদি সাংসদ আপনি যদি অন্য কাউকে বানান, তাহলে এলাকার উন্নতি হবে? হবে না। সাংসদটাও যদি আপনি তৃণমূল কংগ্রেসের যদি বানান, তাহলেই সম্ভব আপনাদের এলাকার প্রত্যেক